গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর মান্টুকে দেখে কি মনে হচ্ছে? মান্টু, মান্টু তুই ভালো আছিস? তাহলে শুয়ে আছিস কেন?
কি করবো, আর বসে থাকতে ইচ্ছে করছে না।
বুড়ি, বসতে বসতে কষ্ট হয়ে যায়, আর বসতে ইচ্ছে করে না। ওঠ ওঠ, খাবি ওঠ।
না
মান্টু এখনো কিছু খায়নি। মান্টু সকালে ঘুম থেকে উঠলো, ব্রাশ করলো, সবকিছুই করলো, করে টোরে আবার শুয়ে শুয়ে পড়েছে।
না মা, খেয়েছি।
কি খেয়েছিস তুই?
চা খেয়েছি।
একটু চা খেলে হয়?
একটু না, অনেকটা খেয়েছি।
শুধু চা খেলে হয়?
বিস্কুটও খেয়েছি।
চা আর বিস্কুট খেয়েছে। বললাম মানে বললাম যে একটু রুটি খা, তা খাবে না। তো যাই হোক, মান্টুর জন্য রুটি করা হয়ে গেছে, কিন্তু মান্টু খাবে না। তুমি কি খাচ্ছ?
স্যালাড খাচ্ছি।
ও, পিঙ্কি এখন স্যালাড খাচ্ছে, ডায়েটে আছে ও, ওর জন্য। আর আমার জন্য রেখেছে, দেখো শসা, টমেটো, একটু বিট নুন দিয়ে চাট মশলা দিয়ে স্যালাড বানিয়েছে। সকালবেলা ওইটা খাবো। আর এদিকে আমরা রান্নাও বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে লাউ, আর এদিকে হচ্ছে লাউ শাক, মানে সব আজকে লাউয়ের আইটেম, লাউ শাক আর লাউ। এখন লাউ শাক খেতে কিন্তু বেশ ভাল লাগে, কচি কচি ডগা, দারুণ টেস্ট লাগে। তো রান্নাটা এখানে হচ্ছে। আর হবে ভোলা মাছ। ভোলা মাছটা ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি, এখনো ধোয়া হয়নি। ধুয়ে টুয়ে রান্না বসাবো। ধুতে হবে ভালো করে, ধুইনি কিন্তু তার আগে একটু খেয়ে নিতে হবে, খিদে পাচ্ছে। এ পাপা, একটু শশা খাবি? হুম, শশা খাবে বলছে, একটু শশা দি তাহলে। এনে এ বাবাই, নে শশাটা খেয়ে নে, আয়। খাবি এতটা? না খেতে পারলে কিন্তু আমাকে দিয়ে দিবি। খাবি? শশাটা খাবে। রান্না একটু মিষ্টি না দিলে হয় না। দেখো লাউ তরকারিতে অল্প একটু চিনি দিয়ে দেবো। চিনিটা না দিলে মনে হয় তরকারিতে টেস্ট আসে না। আর লাউ শাকেও একটু দিয়ে দেবো। তো তোমরা কারা কারা রান্নায় মিষ্টি খাও, মিষ্টি মানে কি চিনি খাও, অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? আমরা তো খাই মোটামুটি সব রান্নায় একটু চিনি না ফেললে মনে হয় রান্নায় টেস্ট আসছে না।
তো লাউ লাউ শাক দুটোই প্রায় হয়ে এসছে, দুটো নামিয়ে দেবো, তারপরে মাছটা করব। মাছটা ভালো করে ধুতে ধুতে হবে, ওর জন্য একটু রেখে দিয়েছি, আগে খেয়ে নেব তারপরে।